গরু কোরবানিটা দেওয়া যাবে না, এটা কোন লোকটাকে বলেছে একটু জিজ্ঞেস করুন।
আপনার এখানে এই মাঠে কোরবানি হবে না, এই মাঠ বাদে অন্য জায়গায়।
কি কারণে হবে না, মানে সেটা আপনি বলেন। আপনি যদি 144,
ঠিক আছে, আপনি এখানে এসে আপনি বলছেন যে লাইভে যান, আপনি এই ধরনের কথা আপনি তো না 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 না, আপনি এইভাবে কথা বললে তো হবে না।
হ্যাঁ অবশ্যই লেবে যাও। আপনি যে বললেন একজন অফিসার গ্রামবাসীকে গরু কোরবানি দিবে, আপনি বললেন যে হবে না, এটাকে একটা অরাজকতা। এইভাবে স্যার আমি কিভাবে বলবো?
এখানে এটা হবে না, এখানে এখানে হবে না, এখানে হবে না,
আপনি বলেন ইউনূস সাহেব বলছে, আমি আপনারা তো সবাই বিজ্ঞ লোক, আপনি বলেন কাকে বলেছে, এখানে কেন হবে না? এটা আমাদের প্রপার্টি, এটা আপনাদের সরকারি প্রপার্টি না।
এখানে হবে না।
এখানে যদি গ্রামবাসীকে কমপ্লেন দেয়, বলেন যে অমুক লোক কমপ্লেন দিচ্ছে, কমপ্লেনের পরিপ্রেক্ষিতে আপনাদের গরু কোরবানি দিতে বলে।
ঠিক আছে, এখানে talk to you, talk to you.
Yeah, please speak to him. No, he did not speak to me. Why I will speak to him?
Talk to you.
Why I will speak to him? I have no any complaint against anybody. If he have any problem, he must speak to us.
No, talk to
Please speak. If he has sent you, you can speak that. The Barrister Ashraf is saying that you have not informed anyone. So that the villagers, they will perform their holy Qurbani in their field. If anyone give any objection, we will comply with, we will respect. আপনি বলেন যে আমার গ্রামে অমুক লোকটা কমপ্লেন দিচ্ছে, আমি এখন চলে যাবো। আপনার নাম বলে দিতে হবে যে এই লোকগুলো কমপ্লেন দিচ্ছে, এই গ্রামবাসী সবাই শুনবে আপনার কাছ থেকে। কি আমার দাবি ঠিক আছে?
কমপ্লেনের পেপার থাকবে না? জি জি।
যদি ওনারা নাম না বলতে পারে, এখানে গরু কোরবানি দিবে, কারণ ওনারা ঘুষ খেয়ে আসবেন একজনের কাছ থেকে টাকা দিয়ে, আর এখানে অফিসার ক্লাব, এটা হবে না। আমার লাইভে থাকো, দুইটা আইডি থেকে লাইভে থাকো।
লিখিত কোনো কমপ্লেনের কাগজও নাই,
আমি বাধা দিচ্ছি, আপনি ইউনিসেফকে বলেন।
লিখিত কোনো কমপ্লেনের কাগজ দিতে হবে তো।
আমি এখানে সব বড় কোরবানি হবে, আমি ইউনিসেফের সাথে কথা বলবো, কারণ উনি আমাকে বলবেন যে আপনার কে কমপ্লেন দিচ্ছে, বলেন আমরা চলে যাবো। আপনি বলেন যে লোকটা কমপ্লেন দিচ্ছে, এখন আমরা চলে যাবো। যে গ্রামে এখানে গরু কোরবানি নিয়ে গন্ডগোল হবে, এই লোকটা কোরবানি, আপনার নাম বলেন, নামটা বলে আমরা চলে যাবো।
নামটা বলে দেন, নাম বলে দেন।
কোনো কমপ্লেন নাই। আপনি কথা বলেন যে গ্রামবাসী বাধা
ওটা দিয়ে লাইভে দেন না।
না, আমি
2203, 2203।
সে এখানে আসছে, গ্রামবাসী সবাইকে ডাইকে পয়সা বলে দিত যে এখানে গরু কোরবানি হলে গন্ডগোল আছে, আপনারা অমুক জায়গায় দিবেন, অমুক জায়গায় দিবেন। সুন্দর একটা ডিসিশন দিল।
Sir এসেছিলেন, পুলিশের লোক এসেছিলেন,
কে কে আসছিল, কার কাছে আসছিল বলেন?
কেউ জানে না, আমরা কেউ জানি না, দুই তিনজন লোক ছিল,
না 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 না, কাউকে জিজ্ঞেস করে নাই। আমি
গ্রামের কোনো লোকই ছিল না।
কেউই জানে না।
আর এখানে গ্রামবাসী সবাই উপস্থিত, আমি ছিলাম না, একটা লোক এসে ইনফর্ম করে নাই। সে কারো কাছ থেকে ঘুষ খেয়ে আসবে, এখানে এসে একটা অর্ডার দিয়ে চলে যাবে।
আর তারপরে অর্ডার
আপনি বলেন যে অমুক লোক কমপ্লেন দিচ্ছে, আমরা চলে যাব, আপনাদের সাথে আমাদের কোনো।
পেপার থাকবো।
ঈদের দিন আপনি যে কথাবার্তা বলছেন এটা কিন্তু ঠিক না।
আমি সারা বাংলাদেশকে জানা করছি, আমার লাইভে আমার মিনিমাম কয়েক লক্ষ ফলোয়ার আছে। বলবো যে আপনি নাম বলতেছেন না কে কমপ্লেন দিছে, আপনি ইউনূস সাহেব আসছে, গ্রামবাসী কাউকে ডাকে নাই, আপনি এসেন।
আপনি যেভাবে কথা বলছেন, আপনি তো মানে কাউকে রেসপেক্ট দিয়ে কথা বললে মনে হয় না।
কোনো রেসপেক্টের সুযোগ নাই তো।
আপনার
আমার লোকজন বড় করে নিয়ে আসছে, আপনি ফেরত দিয়ে দিচ্ছেন, আপনাদের ক্ষমতা দিয়ে আপনাদের কি রেসপেক্ট করবো? আপনার যদি জনগণের প্রতি আপনার ডিউটি বাউন্ড আর্টিকেল 21-এ যে সবসময় জনগণকে হেল্প করবে, আপনার নামটা বলতেছেন নাকি আপনার বিরুদ্ধে কমপ্লেন দিচ্ছে? একটা লোক চলবে না, আপনি যতক্ষণ পর্যন্ত নাম না বলবেন। আমরা চাই না আপনাদের সাথে ক্লাসে দেখি।
আপনি
লিখিত ডকুমেন্ট লাগবে, অ্যাটলিস্ট বলতে হবে কি আপনাকে
আরে 90% লোক তো আমরা একখানে।
লোডিং হতেছে।
আমি
একবারই আমরা আলাদা
গ্রামে 100 লোক থাকলে তার 90 জন আমরা
হ্যাঁ, ওকে ওকে, ডান দাও।
একবারের জন্য কি আমরা মাঠ ত্যাগ করে দেবো নাকি?
ঠিক আছে, একজনের জন্য কি আমরা স্থান ত্যাগ করব?
কখনোই সম্ভব না।
গরু নিয়ে আসছি, গরু নিয়ে আসছি।
হ্যাঁ, সম্ভব না।
স্থান ত্যাগ করবো আমরা?
জমা করো। আমি তো ইউনুস সাহেবের সাথে কথা বলবো না, ইউনুস সাহেব কথা বলো, কারণ উনি গ্রামের
আমরা একবারের জন্য তো আমরা ইচ্ছুক না, আমরা আমাদের বাড়ি দেবো।
এদিকে সরো।
আমাদের জায়গা,
আমাদের গরু সব আমাদের সমাজে ঢুকে দাও।
আচ্ছা শোনেন, এই আপনারা এইভাবে কথা বললে তো হবে না। আমি কিন্তু
এইভাবেই কমপ্লেন বলেন,
এর আগেও শোনেন শোনেন, আমি কিন্তু এর আগেও এখানে এসেছি, অনেক বিষয় কিন্তু আমি সমাধান করে গেছি।
অবশ্যই ইনফরমেশন নোটিশ দিতে হবে আমাদেরকে।
এমন কোনো বিষয় না যে আমি এখানে আজকে নতুন, আমি
ঠিক আছে স্যার, আপনি
আপনাকে তো ঘোষ দিচ্ছে, মসজিদে বলছে আপনাকে ঘোষ দিচ্ছে, জিজ্ঞেস করেন।
এখানে আসি নাই। আপনি
রফিক সাহেব মসজিদে বলছে আপনাকে, আমি সবার গ্রামবাসী জিজ্ঞেস করে বলছে না মসজিদে?
বলছে বলছে বলছে।
বলছে আপনি বলছে, আমরা দেখেন।
রফিক আপনারা আপনারা
রফিক সাহেবকে
হ্যাঁ,
আপনি রফিক সাহেবের কথা এখানে আসছেন, রফিক সাহেব আপনাকে ঘোষ দিচ্ছে,
রফিক সাহেবকে না না,
সে বলছে,
আপনি কার কারণে আসছেন বলেন?
আমি কি অনুসারে কথায় আসছি?
ইউনুস সাহেবকে বলেন কে
সে বলছে যে 1.5 লাখ টাকা দিছে।
মসজিদে রিপোর্ট দিচ্ছে, গ্রামবাসী।
আপনি একজন প্রশাসন লোককে বলছেন যে আপনি
আমি তো বললাম যে ওনারা মসজিদে এসে রিপোর্ট দিচ্ছে, রফিক সাহেব মসজিদে বলছে,
আমি আমার পরিবার রেখে এসেছি,
সে মসজিদে বলছে 1.5 লক্ষ টাকা দিচ্ছি আমরা।
হ্যাঁ,
হ্যাঁ আমি তো বলতে সবাই জানে
1,60,000, 1,60,000, 60 60,
হ্যাঁ, 1,60,000, 60,000,
আপনি সেই ঘোষ খেয়ে এসেছেন।
1,60,000 কথা বল, 60,000।
1,60,000।
আমরা কি আমার গ্রাম থেকে আমি যাবো কেন?
ঠিক আছে ঠিক আছে,
আমার গ্রামে আমি কোথায় যাবো?
সব ঠিক আছে।
আমাদের মাঠ, আমাদের জায়গা, আমরা সাইডানলি আপনি
আপনি বলেন আমরা চলে যাবো। হ্যাঁ এক সেকেন্ড, আপনি বলেন ইউনুস সাহেবের কাছে বাইরে কথা বলেন যে অমুকে কমপ্লেন দিচ্ছে, আমরা চলে যাবো।
হ্যাঁ ঠিক আছে, যাবো না।
একটা লোক থাকবে না।
নাম বলো নাকি কে কমেন্ট করছে?
হ্যাঁ তার নামটা
হ্যাঁ হ্যাঁ, নামটা বলেন।
নাম
এক্ষুনি
সমাজের নাম চাইতে
হ্যাঁ
এবং আপনাকে বললাম যে উনি বলছে রফিকুরের নাম মসজিদে দাঁড়িয়ে বলছে আপনাকে থানায় 1,62,000 টাকা
হ্যাঁ, টাকা দিয়ে আছে।
এসিলেন থানা, তারপরে কোর্ট কাছারি সবকিছু মিলে 1,70,000 টাকা এই মসজিদের মাদ্রাসা টাকা সে খরচ করছে। এর মধ্যে থানায় ঘুষ দিচ্ছে, এসিলেনকে ঘুষ দিচ্ছে।
এটা সে জানলে তার জিজ্ঞাসা করেন।
সে
সমস্ত গ্রামবাসী বলতেছে।
লাইভ চলো,
আপনি ওনাকে একটা সাইনের আনকে নাম বলেন,
সকালে নামাজ, সকালে কোরবানি দেবেন না, অভিযোগ করেছে সেটার জন্য ঘুষ 1,70,000।
সেটা বলেন, জিজ্ঞেস করে আগে বলছে, আগে বলছে। নাম বলেন, রফিক জিজ্ঞেস করেন তার নামটা
কথা বলে
মাইকে গ্রামে শুক্রবারে
1,70,000 টাকা আপনাদের খরচ করছে।
আপনি সবার সামনে ওনাকে জিজ্ঞেস করেন উনি বলছে কিনা। আমার মিথ্যা কথা না, আমাকে পানিশমেন্ট না।
আমি একটু পরে আসতেছি, দাঁড়াও ভাই আসতেছি।
আপনি শুধু নাম বলেন, আমরা চলে যাবো।
হ্যাঁ, নাম বলে দেখে।
এই সবাই সবাই
এই সবাই চাপো।
আপনি শুধু নাম বলেন, আমরা সবাই চলে যাবো।
হ্যাঁ, নাম বলে দেখ।
এই ডিসিশন একটাই, কে এই গ্রামবাসী একসাথে হাজার বছর ধরে গরু কোরবানি, যে কমপ্লেনটা দিচ্ছে ওনার নাম বলবো। রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছে, রাজি আছে, রাজি আছে। হ্যাঁ,
দেখে একটু জায়গা। আপনারা সবাই এদিকে যান।
না না না,
আচ্ছা থাকুক থাকুক থাকুক, সমস্যা না, থাকুক।
এই আমরা কথা বলতেছি স্যার, সেবাই করেন স্যার।
ছোট ভাই একটু পরে
এই সবাই একটু সবাই দেন নিয়ে।
আমি তো সবই জানি, আপনাদের সাথে আমি এসেছিলাম, আপনাদের সাথে আমি কথা বলে গেছি। যেটা হয়েছে
আপনারা শুধু একটা নাম বলেন, আমরা চলে যাবো, আলাদা চলে যাবো। এই গ্রামে প্রথম।
আপনি জানেনই।
না না, আমি কেন জানবো? আপনাদের বলতে পারতেছেন আমরা কেন যাবো?
আচ্ছা আপনি এখানে কেন?
এবং এই প্রকাশ আপনাদের সামনে বলেন, এই যে আপনি ওখানে যে
এই বন্ধ কর দে, বন্ধ কর দে।
লাইভ করতেছেন আপনি, মোবাইল কিন্তু ইয়ে করে নেবো কিন্তু।